এই জলাবদ্ধতার জন্য যদি দায়ী করা যায়, সমবায় থেকে এই সোনালী ব্যাংক পর্যন্ত এই দোকানদার এবং ফুটপাতের হকাররা দায়ী জলাবদ্ধতার জন্য। কেন? পণ্যটা বিক্রি করছে, ওর পলিথিনটা সে ওইখানে ফেলে, সারাদিনে ওই পলিথিনটা ভরে যায় অন্য পলিথিন দিয়ে। যাওয়ার সময় সে পলিথিনটাকে বেঁধে তার দোকানের পাশেই রেখে দোকানটা নিয়ে এসে চলে যায় এবং রাত্রেবেলা অথবা সকালে এসে পরিচ্ছন্নতা কর্মী নিয়ে যায়। আমাদের নারায়ণগঞ্জে আমি চাষাড়ার সমবায় মার্কেটের কথা বলতে পারি, আমি জানি না এখানে আপনাদের অভিজ্ঞতা হয়েছে কিনা রাতে সেখান থেকে চলাচলের। আর প্রত্যেকদিন রাতে মনে হয় ক্ষমতা থাকলে আমি সবাই জেলে ঢুকাই দিতাম, কারণ এই জলাবদ্ধতার জন্য যদি দায়ী করা যায়, সমবায় থেকে এই সোনালী ব্যাংক পর্যন্ত এই দোকানদার এবং ফুটপাতের হকাররা দায়ী জলাবদ্ধতার জন্য। কেন? না হলে দশ থেকে পনেরো কেজি পলিথিন তারা ফেলে এবং ফেলার পরে যেটা করে অদ্ভুতভাবে, তারা লাঠি দিয়ে গুঁতা দিয়ে দিয়ে পলিথিন গুলো সব ড্রেনে ফেলে দেয়। এবং এই যে এখন বৃষ্টির সিজন হয়, সে যাওয়ার পর রাত্রেবেলায় বৃষ্টি হয়, এই পানিটা জন্য আমরা বকা দিই সিটি কর্পোরেশনকে। তো আমার মনে হয়
ঠিক আছে, এটা না, ঠিক আছে, ফেলে দেয়, এদেরকে একটু বোঝা দরকার।
হ্যাঁ, এই আমি সেই পয়েন্টটাতে আসছি যে এটা how to deal with it. আমাদের মনে হয় যে আমরা প্রত্যেকটা মার্কেট কমিটিকে যদি ডিসি সাহেব একটা চিঠি দেন বা সংস্কার মন্ত্রণালয়ে একটা চিঠি দেওয়া যায় কিনা, তার পেরিফেরির ভিতরে যতটুকু আছে তার চ্যালেঞ্জেস সে পরে জানা, কিন্তু এটা পরিচ্ছন্নতা নিশ্চিত করা তার দায়িত্ব এবং সে তাদের সাথে ধমক না বা শাস্তির ভয় না, তাদের সামনে হয়তো বিশটা হকার বসে, বিশটা হকারের সাথে যদি ঠান্ডা মাথায় এই জিনিসটা বোঝানো যায়, আমার মনে হয় না মানুষ এতটা অবুঝ হবে যে সে এটা মানবে না। আমি যে কথাটা বললাম যে তার ঝুড়ি দেওয়ার দরকার নেই, কারণ ঝুড়ি দিলে প্রথম রাতেই চুরি হয়ে যাবে, এটা আমাদের অভিজ্ঞতা।